ইট দিয়ে ডিজিটাল চুলা আপনি বাড়িতে তৈরি করতে পারবেন ঠিক এই ভিডিওটা ফলো করলে। এরকম আধুনিক চুলা, মানে যেমন দেখতে সুন্দর তেমন এটা ব্যবহারও সুন্দর হবে। জাস্ট দেখতে থাকেন যে ইট দিয়ে কিভাবে বাড়ির ভিতরে এরকম একটা চুলা তৈরি করবেন। দেখেন অবস্থাটা, মানুষের বুদ্ধি পায় কোথা থেকে? এক একজনের মাথা এক এক রকম, তো এক একটা বুদ্ধি এক এক জায়গাতে বের করা হয়। মানে আগে কাল্পনিকভাবে ভাবে যে কিভাবে চুলাটা তৈরি করা যায়, পরবর্তী সে বাস্তবে রূপ নেয়। তো আমরা যারা মাথা মোড়া আছি, আমরা তো জানি না আসলে কোনটা কিভাবে করতে হবে। তো আমাদের জন্য, যারা আমরা কম বুঝি, তাদের জন্য এই ভিডিওটা, কারণ এই জিনিসটা দেখে শিখতে পারবো, হুবহুব দেখে বাড়িতে বানাতে পারবো। দেখেন অবস্থাটা কত সুন্দর তৈরি হচ্ছে, মানে আপনি বলবেন যে চুলাটা আমি কিনে নেবো ভাই। তাহলে ইট, সিমেন্ট, বালু হয়ে গেল ডিজিটাল চুলা। চুলা যদি বানায় দিতে পারেন ভাই, আফা ভাবি সবাই খুশি হবে। এত সুন্দর চুলা, রান্দা লাগতো না, চুলার কাছে বসে থাকবো আইসা।
শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে সাধারণ ছাত্র অধিকার পরিষদ। বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না উল্লেখ করে আগামীতে
দেখেন অবস্থাটা দেখেন, মানে একদম লাইফ গ্যারান্টি একটা চুলা হবে, সুন্দর হবে।
হবে বলে হুঁশিয়ারি দেন ছাত্র অধিকারের সভাপতি বিনিয়ামিন মোল্লা। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে সাধারণ ছাত্র অধিকার পরিষদ। বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না উল্লেখ করে আগামীতে সন্ত্রাস চাঁদাবাজি না হলে শেল্টার দেওয়া দলের
ওয়াও ভাই, এর চেয়ে সুন্দর চুলা আর হতেও পারে না, অস্বাভাবিক,
হুঁশিয়ারি দেন ছাত্র অধিকারের সভাপতি
অনেক সুন্দর।
শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে
দেখেন সবকিছু করতে পারবেন এই চুলায়, সত্যি অসাধারণ ভাই।